অন্তর্বর্তীকালীন সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেছেন ইন্নানী ও ইন্নাইলাইহি রাজিউন শুক্রবার বিকেলে রাজধানীর ল্যাবেড হাসপাতালে তার মৃত্যু হয় বিষয়টি নিশ্চিত করেছেন উপদেষ্টার সহকারী একান্ত সচিব মোহাম্মদ আবিদ চৌধুরী তিনি বলেন উপদেষ্টা হাসান আরিফ স্যার মারা গেছেন আজ শুক্রবার বিকেল তিনটার পর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ল্যাভিড হাসপাতালের জনসংযোগ কর্মকর্তা চৌধুরী মেহরে খুদা দ্বীপ বলেন বিকেল তিনটার দিকে উপদেষ্টা হাসান আরিফকে ল্যাভিড হাসপাতালে নিয়ে আসা হয়েছিল যতটুকু জানতে পেরেছি তিনি হার্ট অ্যাটাক করেছিলেন বিকেল সাড়ে তিনটার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন হাসান আরিফ দু সালের জানুয়ারি থেকে দু জানুয়ারি পর্যন্ত ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় ভূমি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন এরপর দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং নয়ই আগস্ট স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান একই বছরের সাতাশে আগস্ট তিনি ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান উনিশশো সালের দশই জুলাই হাসান আরিফ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় জন্মগ্রহণ করেন তিনি কলকাতার স্যান্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক এবং পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে এল এল সম্পূর্ণ করেন তিনি কলকাতা হাইকোর্টে উনিশশো সালে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন এরপর ঢাকায় এসে বাংলাদেশ হাইকোর্টে কাজ শুরু করেন 2001 হাজার এক থেকে দু হাজার পাঁচ সালের ২৮ এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসেবেও দায়িত্ব পালন করেন মৃত্যুর সময় অসংখ্য শুভাকাঙ্ক্ষী রেখে গিয়েছেন এএফ এফ আরিফ হাসান